ভাই ক্যামেরা চলে আসে।
স্যার, মালয়েশিয়ার ইস্যুটি গতকালকে আট তারিখ চলে গেছে। আমাদের মন্ত্রণালয় থেকে আপনাদের গণবিজ্ঞপ্তি দিয়েছিলেন, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আট তারিখ হচ্ছে আবেদন বা অভিযোগ করার দিন শেষ।
শেষ ডেডলাইন।
একটু যদি জানাতেন যে একদিন তারপর পার হয়ে গেছে, কত সংখ্যক কর্মী?
না, এটা হলো কি working day, working day working
না, কিন্তু আট June আপনারা সুনির্দিষ্টভাবে চিঠিতে সম্ভবত যদি আমার ভুল না হয়
অভিযোগ, যে আপনি যেটা দিচ্ছেন অভিযোগ।
অভিযোগ দেওয়ার জন্য আট জুন।
অভিযোগ আসছে, তাদের রিপোর্ট রিপোর্ট আমি তদন্ত কমিটির যে হেড আছে তার সাথে বসবো।
কতগুলো স্যার?
আমাদের পার্লামেন্ট ছিল, তার জন্য বসতে পারি নাই, বসবো, বসে ফাইনালাইজ করব এবং আশা করতেছি যে তদন্ত কমিটির মাধ্যমে ভালো একটা রিপোর্ট আসবে। যারা দোষী আছে সেই সমস্ত দোষী ব্যক্তিদেরকে তো কী ধরনের শাস্তির সুপারিশ করবে তাদের সুপারিশ আমরা দেখব, দেখার পরে আমরা সিদ্ধান্ত নিব।
স্যার স্যার দোষী ব্যক্তি শাস্তির চেয়ে আমাদের যেটি উদ্বেগের ব্যাপার, যেটা আপনারাও বলতেন যে কর্মীদের ক্ষতিপূরণের ব্যাপারটি,
কর্মীদের ক্ষতিপূরণ অলরেডি আগেও নিয়েছি। যারা যে সমস্ত কোম্পানি আমাদের কর্মীদেরকে হয়রানি করেছে, কোম্পানি দ্বারা হয়রানির শিকার হয়েছে দেশে এবং বিদেশে, তাদের টাকা উদ্ধার করেছি ইনশাল্লাহ।
স্যার এইবার যারা মালয়েশিয়া, স্যার একটু যুক্ত
এইবার মালয়েশিয়া যাইতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ করার লক্ষ্যে আমাদের মন্ত্রণালয় অত্যন্ত আন্তরিক এবং ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিক
না স্যার, না স্যার নিশ্চয়ই সংসদীয় মাননীয় প্রধানমন্ত্রী সেটি বলেছেন, আপনিও ছিলেন সেখানে, হ্যাঁ।
বলেছেন।
কিন্তু স্যার সুনির্দিষ্টভাবে যদি একটু বলি, আমরা অভিযোগের আট তারিখ শেষ সময় ছিল, আপনারা কিন্তু মেয়াদও বাড়াননি, তার মানে আমরা ধরে নিতে পারি ওই জায়গাটি শেষ। বাইরের সাথেও এখন পর্যন্ত তদন্ত কমিটি বৈঠক করেনি, কিন্তু বাইরে তারা অফিসিয়ালি বলতেছে এই সংখ্যা চার থেকে পাঁচ হাজারের মতো হতে পারে, কিন্তু কর্মীরাও কতজন অভিযোগ করেছেন বা সেই তথ্যটাও কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না, বা মেয়াদও বাড়াইছেন কিনা সেটাও আমরা জানি না।
সেটা মেয়াদ বাড়াই নাই, তবে আমি আমার সচিব সাহেব বাইরে ছিল, আমি উইকেন্ড গেছে, এখন আজকে আসছি অফিসে।
স্যার
আমি তদন্ত কমিটির টিমের হেডকে ডাকবো, ডাকার পরে টোটাল তথ্য নিয়ে আপনাদেরকে কাল পরশু জানাবো।
স্যার মেয়াদ বাড়ানোর মতো কোনো ইয়ে আছে কি, সম্ভাবনা আছে কি?
না, এটা এটা এখনও সিদ্ধান্ত হয় নাই, এটা বসিয়া আলাপ করিয়া যদি সিদ্ধান্ত যদি প্রয়োজন হয় তাহলে বাড়াবো, প্রয়োজন না হলে বাড়াবো না। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।